ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। বর্তমানে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপটি অবস্থিত রয়েছে, যা কিন্তু আজ সন্ধ্যের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং তার পরবর্তীতে সে কিন্তু তার যে প্রভাব, সেই প্রভাব ফেলা শুরু করবে।
ঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। আর কালকে সকালে সর্বোচ্চ এর তীব্রতা হওয়ার সম্ভাবনা, সেটা হচ্ছে আপনার তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা। আর ক্রসিং পয়েন্ট যেটা হলো, যেটা আপনার ল্যান্ডফল যেটা সম্ভাবনা আছে, সেটা কালকে রাত্রে গভীর রাত্রে নাগাদ সম্ভাবনা আছে সম্পূর্ণ হওয়ার, ক্রস করার। উত্তর অভিমুখী হওয়ার সম্ভাবনাই বেশি, যেটা হচ্ছে আমাদের সাগর আইল্যান্ড আর খেপুপাড়া বাংলাদেশ, এর মাঝামাঝি কোনো স্থানে এর আপনার ল্যান্ডফল হবে কোস্টাল এলাকাতে। তেমনি আপনার উইন্ড ওয়ার্নিং আছে, মানে বাতাসের গতিবেগ কন্টিনিউয়াস এমনিতে গতিবেগ, যেটা হচ্ছে আপনার 100 থেকে 110 কিলোমিটার, গাস্টিংয়ে 120 কিলোমিটার পর্যন্ত যেতে পারে সর্বোচ্চ। সেটা হচ্ছে আপনার আমাদের ল্যান্ড এরিয়াতে, coast around the coast line বা একদম সুন্দরবনের যেগুলো আপনি বলতে পারেন একদম সমুদ্রের এরিয়াতে, সেখানে আরেকটু বেশি 135 কিলোমিটার পর্যন্ত যেতে পারে।
আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেমনটা জানানো হয়েছে, এই যে ঘূর্ণিঝড় আজ সন্ধ্যায়, এই যে নিম্নচাপ আজ সন্ধ্যাবেলা ঘূর্ণিঝড়ে পরিণত হবে, তার পরবর্তীতে সে কিন্তু বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মাঝে যে জায়গা, সে সুন্দরবন এলাকায় কিন্তু তার ল্যান্ডফল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে সুন্দরবন এলাকা। শুধু তাই নয়, সুন্দরবন এলাকার সঙ্গে সঙ্গে দুই মেদিনীপুর থেকে শুরু করে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।
কালকে দুপুর থেকে 27 তারিখ দুপুর পর্যন্ত এই সময়ে 24 ঘন্টার যে সময়, এই 24 ঘন্টা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জন্য সবথেকে ক্রুশিয়াল সময়। এই সময়ের মধ্যে আপনার 6 ঘন্টা মতো সময় বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গাতে ওয়েদার সবথেকে খারাপ থাকবে। তা কলকাতার জন্য আমাদের সেজন্য ওয়ার্নিং আছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলাতে সর্বোচ্চ বাতাস এবং রেনফল, আর বাতাস একটু কম থাকবে কিন্তু রেনফল বেশি হওয়ার সম্ভাবনা আপনার থাকছে পূর্ব মেদিনীপুর জেলাতেও। তো এই তিনটে জেলাতে আছে। তার সঙ্গে সঙ্গে বাতাসের গতিবেগ আমাদের কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতেও 80-90 কিলোমিটার পর্যন্ত বাতাসের গতিবেগ হতে পারে। সেই সঙ্গে আপনার ভারী বর্ষা, মানে অতি ভারী বর্ষা হতে পারে হাওড়া, হুগলি, কলকাতা আর আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিনটে জেলাতেও আমাদের লাল সতর্কতা, রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে কালকের জন্য। তার জন্য নদিয়া, মুর্শিদাবাদ এই দুটো জেলাতে পরের দিন 27 তারিখে ভেরি এক্সট্রিমলি হেভি রেনফল, তার মানে হচ্ছে আপনার অত্যন্ত ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে ঝোড়ো হাওয়াও থাকবে। আর তার সংলগ্ন জেলা যেমন বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া এই জেলাগুলোতেও ভারী বর্ষণের সম্ভাবনা থাকবে।
মৎস্যজীবী যারা বর্তমানে জলে রয়েছে তাদের কিন্তু ফিরে আসার জন্য বলা হয়েছে। শুধু তাই নয়, আলিপুর আবহাওয়া দপ্তরের সঙ্গে সঙ্গে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু একাধিক জায়গায় একাধিক জরুরি পর্যায়ে বৈঠক করা হচ্ছে, যেখানে কন্ট্রোল রুম রীতিমতো খোলা হয়েছে যেন কোনো রকম মানুষের প্রাণহানি না হয়। এবং বর্তমানে যারা সমুদ্রে রয়েছে, যে সকল মৎস্যজীবী বা যে সকল জাহাজ বা নৌকা বর্তমানে সমুদ্রে রয়েছে তাদেরকে কিন্তু রীতিমতো ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর পক্ষ থেকে বারে বারে ঘন ঘন তাদেরকে কিন্তু মাইকিং করে প্রচার করা হচ্ছে তারা যেন ফিরে আসে। শুধু তাই নয়, এনডিআরএফ এর সঙ্গে সঙ্গে বিপর্যয় মোকাবিলা বাহিনীরও বা বিপর্যয় মোকাবিলা বাহিনীর সঙ্গে সঙ্গে ত্রাণ কিন্তু মজুত রাখা হয়েছে, যেন কোনো রকম কোনো যখন বিপদ ঘটবে বা যখন বন্যার মতন পরিস্থিতি তৈরি হবে এই ঘূর্ণিঝড়ের ফলে, তা যেন রীতিমতো তা যেন সুন্দরভাবে সামাল দিতে পারে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ সরকার।
অলরেডি আমরা কিন্তু ফিশারম্যানদের এমনিতেই এখন টাইম নেই সিতে যাওয়ার, তো সেটা অলরেডি প্রহিবিটেড করা রয়েছে। কাল আর পরশু হয়তো আমাদের ফেরি মুভমেন্টটা টোটালি ট্রান্সপোর্ট দপ্তরে একটা অর্ডার এসেছে, হয়তো সেটাও আমাদের কিন্তু বন্ধ থাকবে। এখানে আমাদের ব্লক স্তর, সাব ডিভিশন স্তর অ্যান্ড ডিস্ট্রিক্ট স্তরে কন্ট্রোল রুম চালু রয়েছে অ্যান্ড সবারই ছুটি কিন্তু এখানে অলরেডি ক্যান্সেল হয়ে গেছে, যাদের যাদের এই সিভিয়ার সাইক্লোনের সঙ্গে যারা এই প্রিপারেশনের মধ্যে রয়েছেন। ডক্টর দত্ত আমাদেরকে আর একটা কথা বললেন, এখানে মেজর এফেক্টেড আমাদের সাগর অ্যাজ ওয়েল অ্যাজ সুন্দরবন এরিয়াটাই মেজরলি এফেক্টেড হবে। সো আমাদের যেমন সাগরে পার্টিকুলার কিছু কিছু ভালনারেবল এরিয়াজ আমাদের সাগর ব্লক, নামখানা, পাথর প্রতিমা, অল্প কাকদ্বীপ অ্যান্ড then ওদিকে কুলতলিতে হয়তো পার্ট অফ আমাদের জয়নগর, কিছু একটা ছোট অংশ জয়নগরে, তার সঙ্গে আমাদের কিন্তু গোসাবাতে এখানে কিছু কিছু ভালনারেবল এরিয়া, তো আমাদের ইভ্যাকুয়েশন অলরেডি এই প্ল্যানটাও আমাদের চলছে কি কোথায় কোথায় থেকে আমরা কত লোককে স্পেশালি যেখানে লো লাইং এরিয়াজ রয়েছে সেখানে আমরা কত লোককে ইভ্যাকুয়েট করব, ওদেরকে কি এমপিসিএস এ রেস্কিউ শেল্টার কাছাকাছি রয়েছে অর গভর্নমেন্ট বিল্ডিং যে স্কুল হতে পারে সে মানে অলরেডি আইডেন্টিফাইড হয়ে গেছে, সেখানে ওদেরকে নিয়ে যেতে হবে। অ্যান্ড then ওখানে কীভাবে গ্রুয়াল কিচেন আমাদের মানে কিচেন করে আমাদেরকে ওখানে রান্না প্রিপারেশনটা এখানে করতে হবে।
রেমাল যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে তা কিন্তু সাইক্লোনিক স্টর্ম, অর্থাৎ আমফান বা আইলার মতন এর প্রভাব না পড়লেও 100 থেকে 135 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বওয়ার সঙ্গে সঙ্গে একাধিক জায়গায় কিন্তু বন্যা পরিস্থিতির মতনও কিন্তু বন্যা হওয়ার মতনও পরিস্থিতি তৈরি হবে। aajkaal.in জন্য তীর্থঙ্কর দাস।